হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি ডাবলিগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে এটাতে হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি আলুগুলো ম্যাশ করে উপর থেকে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব জিরার গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি বিট লবণ। আর এখন যে রাধুনী রেডি মিক্স চটপটির মশলাটা আছে এটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। দিয়ে দিব কাঁচামরিচের কুচি। এটা জাল যে যেরকম পছন্দ করো ওই অনুযায়ী দিবে, কারণ আমার বাচ্চারা খাবে এই জন্য আমি পরিমাণে কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন আমি দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলা বেশি আগে দেওয়া যাবে না, তাহলে চটপটির ভিতরে গন্ধ হয়ে যাবে। সেজন্য চেষ্টা করবে খাওয়ার জাস্ট 2 মিনিট আগে দেওয়ার জন্য। এখন আমি উপর থেকে বিছিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে আমি টমেটো কুচি। চটপটির মধ্যে টমেটো কুচিটা খেতে অসাধারণ লাগে, চেষ্টা করবে দেওয়ার জন্য। আর হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। আর এখন আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। শসা কুচিটাও চটপটির মধ্যে ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবে। এখন একটা ডিম আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব লেবু কয়েক টুকরো, জাস্ট সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিলাম টকের ঝোলটা, সেটা এখন উপর থেকে কিছু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন আমি চিপস। চিপসগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নিমকি অথবা ফুচকা দিতে পারো, যে কোনো ক্রিস্পি জিনিসই চটপটির সাথে খেতে ভালো লাগে। সেজন্য আমার হাতের কাছে ছিল না, ফুচকা ছিল না, তাই আমি চিপস দিয়েছি। চিপস দিলেও ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছ অসাধারণ হয়েছে। তোমরা সহজভাবে এভাবে চটপট বানিয়ে নিতে পারো হাতে সময় কম থাকলে। এখন আমি এগুলো মিশিয়ে নিব, মিশিয়ে তারপর খাওয়া শুরু করব। আর টকটা ভিডিও দিলে একটু বড় হয়ে যাবে, সেজন্য আমি টকের ভিডিওটা স্কিপ করেছি। টকের মধ্যে আমি দিয়েছিলাম চটপটির মশলা আর ধনিয়া জিরা, চিলি ফ্লেক্স, কাঁচামরিচের কুচি, ধনে পাতা, এগুলো দিয়ে আমি টকটা রেডি করেছিলাম। জাস্ট ওটা দেখালাম না। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ, খেতে অসম্ভব মজা হয়েছিল। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।